বাংলাদেশে দীর্ঘ প্রায় আড়াই বছর ঢাকায় বিএনপিকে সমাবেশ করতে দেওয়ার পর এটি বিএনপিকে রাজনৈতিক কর্মকাণ্ডে আরও সুযোগ দেওয়ার সূচনা কিনা তা নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে। যদিও বিশ্লেষকদের মধ্যে এ নিয়ে পরস্পর বিরোধী মতামত দেখা যাচ্ছে। তবে বিএনপি বলছে, জনমত ও আন্তর্জাতিক চাপে সরকার তাদেরকে এই সুযোগ দিয়েছে। বিএনপি ঢাকায় সর্বশেষ সমাবেশ করেছিল দু হাজার ষোলো সালের জানুয়ারিতে। এরপর নানা ইস্যুতে বেশ কয়েকবার সমাবেশের অনুমতি চাইলেও পুলিশের পক্ষ থেকে অনুমতি মেলেনি। সর্বশেষ গত আটই ফেব্রুয়ারি দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আদালতে সাজা পেয়ে কারাগারে যাওয়ার পর অনেকবার আবেদন করলেও সমাবেশের অনুমতি পায়নি বিএনপি। দলীয় নেতারাও শুক্রবার নয়াপল্টনে সমাবেশের অনুমতি নিয়ে সংশয় ছিলেন। তবে অবশেষে অনুমতি পেয়ে সমাবেশ করতে পারায় কথাবার্তা হচ্ছে যে এটা কি তাহলে বিএনপিকে নির্বাচনে আনার জন্য আরও রাজনৈতিক কর্মকাণ্ডের সুযোগ দেওয়ার ইঙ্গিত দিচ্ছে সরকার? ওই সমাবেশের একদিন পরেই ঢাকায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গণসংবর্ধনা দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। তবে বিতর্ক যাই হোক, বিএনপিকে সমাবেশ করার অনুমতি দেওয়াকে ইতিবাচক লক্ষণ হিসেবে উল্লেখ করেছেন রাজনৈতিক বিশ্লেষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সৈয়দ মঞ্জুরুল ইসলাম। তিনি বলেন, একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে আওয়ামী লীগ প্রস্তুত হচ্ছে যে বিএনপিকে কিছুটা জায়গা দিতে হবে, কারণ আন্তর্জাতিক মহলের পাশাপাশি দেশের ভেতরেও উদ্বেগ আছে নির্বাচন যেন স্বচ্ছ হয়। আওয়ামী লীগ নেতৃত্ব জানেন অংশগ্রহণমূলক নির্বাচন না হলে দেশের ভাবমূর্তি চির ধরবে। আমার ধারণা সামনে বিএনপি আরও একটু বেশি জায়গা পাবে। কিন্তু এই অভিমতের সাথে পুরোপুরি একমত নন আরেকজন রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক রিয়াজউদ্দিন আহমেদ। তিনি বলেন, এটা শুভ সূচনা হলে স্বাগত জানাই, কিন্তু আমার যথেষ্ট সন্দেহ আছে যে এই সুযোগ আরও বাড়বে কিনা। তবে এটা স্বাভাবিক যে নির্বাচনের আগে আরেকটু গণতান্ত্রিক সুযোগ বিরোধী দলকে দিতে হবে।
Let it go, take my body go. Take our bodies higher and higher.